কোনো রকম কোনো সমস্যা না থাকার পরেও আমার যম*জ বাচ্চা 5 মাসের মাথায় নষ্ট হয়ে যায়। পরে জানতে পারি আমার শাশুড়ি আর ননদ মিলে প্রায় 15টার মতো জিন আমার উপরে চালান করেছে। বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। আমাকে দেখতে এসে তাদের খুব পছন্দ হয়ে যায় এবং তারা ডেট ফিক্সড করে আমাদের বিয়েটা ঠিক করে চলে যায়। 3 দিন পরেই আমাদের বিয়ে হয়ে যায়। বিয়েতে আমার কাবিননামা দেওয়ার কথা ছিল 5 লক্ষ টাকা, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে একটা লেহেঙ্গা ছাড়া আমার স্বামী আমাকে আর কিছুই দেয়নি। আমার শ্বশুর বাড়ি থেকে আমার জন্য আর কিছুই আসেনি। আমার স্বামীর আগের একটা বউ ছিল, এটা আমি জানতাম না, কিন্তু আমার বাবা মা জানতো, কিন্তু আমাকে এই কথাগুলো কিছুই জানায়নি। গায়ে হলুদের দিন আমার বড় ননদ আমাকে ফোন দিয়ে বলে, তুমি আবার নুসরাতের মতো হইও না, আমার মা বাবাকে দেখে রেখো। আমি তো তখন অবাক হয়ে যাই, এই নুসরাতটা আবার কে, কার মতো হতে আমাকে নিষেধ করছে? তখনই আমি জানতে পারি এই নুসরাত হচ্ছে আমার স্বামীর আগের বউ। আর তখন আমি এই বিয়েটা করতে চাইনি। তো আমার বাবা মা অনেকে আমাকে বোঝায় এবং জোরপূর্বক আমাকে এখানে বিয়ে দেয়। আমার বাবা মা আমাকে বলে, জামাই প্রবাসে থাকবে, তুই তো এখানে থাকবে, বেশ ভালো থাকবে, টাকা পয়সার কোনো অভাব থাকবে না। সব কিছু মিলিয়ে আমাদের বিয়েটা হয়ে যায়। এর প্রথম দিনেই আমার সাথে শ্বশুরবাড়িতে তেমন কেউ খুব একটা ভালোভাবে কথা বলে নাই। এখন আমি আমার গায়ের লেহেঙ্গা ছেড়ে যে নতুন একটা ড্রেস পরবো, সেই জামাটাও ওরা আমাকে দেয় নাই। আমার বিয়ের দিনে রাতেই আমার শাশুড়ির পায়ে প্রচুর ব্যথা ওঠে, আর তখনই আমাকে নিয়ে যায় তার সেবা করার জন্য। আর আমার শাশুড়ির পাটা টিপে দেয় আমি সারাটা রাত। পরের দিন বউ ভাত, চোখ লেগে গিয়েছিল শাশুড়ির পা টিপতে টিপতে। ঘুম থেকে উঠতে আমার বেশ বেলা হয়ে যায়। বাসর রাতে আমার স্বামী ঘরে ঢুকেই সিগারেটের ধোঁয়া আমার মুখে দেয়। আমি বলি, এমন কেন করতেছেন? এ কথা বলাতে সে আমাকে অনেক গালি বকাবাজি করার পরে আমার গায়ে দুটো মার দেয়। এ সমস্ত কথা আমার শাশুড়িকে জানানোর পরে, শ্বশুরকে জানানোর পরে তারা বলে, আগের বউ নাকি তাদের ছেলেকে নষ্ট করেছে, তাই সে এখন আমার সাথে এমন করছে। বিয়ের প্রথম 2-3 দিন আমার শাশুড়ি আমার সাথে ভালোই ব্যবহার করে, আর আমার স্বামীও আগের থেকে যত দিন যাচ্ছিল তত আমার সাথে ঘনিষ্ঠ হচ্ছিল এবং আমার সাথে ভালো ব্যবহার করছিল। কিন্তু আমার স্বামীর আমার সাথে এই ভালো ব্যবহার আমার শাশুড়ির সহ্য হচ্ছিল না। উনি মনে করেছিলেন আমি ওনার ছেলেকে বশ করে ফেলতেছি, তার কাছ থেকে হাতিয়ে নিচ্ছি তার ছেলেকে। কিছুদিন যেতে না যেতেই আমার স্বামীর সাথে আমার শাশুড়ি আর আমার ননদের প্রচুর ঝামেলা তৈরি হয় কিছু টাকার জন্য। আগের বউকে ডিভোর্স করাতে নাকি অনেক টাকা লেগেছে এবং বাড়ি করতে প্রায় 9-10 লাখ টাকা লেগেছে। এই সমস্ত টাকা নাকি আমার স্বামী কিছুই দেয় নাই। এই সমস্ত ব্যাপার নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হচ্ছিল এবং কথা কাটাকাটি হচ্ছিল। ব্যাপারটা দেখে আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। এভাবে চলতে চলতেই আমি হঠাৎ করে কনসেপ্ট করি এবং আমার স্বামী চলে যায় প্রবাসে। আমার স্বামী আমার দিকে ভালোই ছিল, আমাদের সম্পর্ক, আমার ভালোবাসার সম্পর্ক, আমাদের দাম্পত্য জীবন এবং সব কিছু আমার সাথে আমার স্বামীর একদম ঠিকঠাক। কিন্তু আমার শাশুড়ি ননদ এই জিনিসটা সহ্য করতে পারতো না। তারা একটা বউকে তো বাড়ি থেকে তাড়িয়েছে এবং আমার সাথেও তারা উঠে পড়ে লেগেছে সরানোর জন্য। জানি না কোনো বাবা মা, কোনো ভাই তার ছেলে বা ভাইয়ের ভালো সুখ কেন দেখতে পারে না, এরকম বাবা মা কেন হয় আমি বুঝতাম না।
আমার যখন কনসিভ হয়, আমার বাচ্চা যখন 5 মাস, তখন আমার বাচ্চাটা হঠাৎ করেই নষ্ট হয়ে যায় এবং আমরা আলট্রা করে জানতে পারি আমার যমজ বাচ্চা ছিল। কিন্তু আমি কোনোভাবে বুঝলাম না, আমার কোনো সমস্যা নাই, ডক্টর বলেছিল সব কিছু ঠিক আছে, তারপরেও কিভাবে মারা গেল। হঠাৎ করেই আমি জানতে পারলাম পাশের বাসার এক ভাবির কাছ থেকে আমি জানতে পারলাম আমার শাশুড়ি আর আমার ননদ মিলে আমার উপরে 10টা 15টা জিন চালু করেছিল যাতে এই বাচ্চাটা নষ্ট হয়ে যায়। কিন্তু তারা যদি তার ছেলের সাথে সংসার করতে না দেবে কোনো মেয়েকে, তাদের যদি বংশের কোনো বাচ্চা কাচ্চা না আসতে দেবে, তাহলে তার ছেলেকে কেন বিয়ে করায়? শুধু শুধু মেয়েকে মানে জুলুম করে মেয়েদের বাড়ি থেকে টাকা পয়সা আনার জন্য। এই ধরনের মহিলা, এই ধরনের মানুষের কারণে কত মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আমার বাচ্চা দুটো যখন নষ্ট হয়ে যায় আমি এতটা কষ্ট পেয়েছিলাম। আমার স্বামী শুধু প্রবাস থেকে আমাকে বোঝাইতো একটু ধৈর্য ধরো, এবং আমাকে বলেছিল তুমি এখানে না থাকো, যতদিন আমি প্রবাসে থাকবো তুমি তোমার বাবার বাড়িতে থাকবে। এবং সে বলেছিল আমি দেশে আসার পরে তোমার ব্যবস্থা করব, ভিসা করে তোমাকে আমি প্রবাসে আমার কাছে নিয়ে আসব, আমার মা আমার বোনকে আমি দেখে নেব বিষয়টা। আমার স্বামী যথেষ্ট ভালো এবং সে আমাকে এতটা সাপোর্ট করেছে বলেই আমি এখন পর্যন্ত এই সংসারে টিকে আছি এবং আমি এখন আমার বাবার বাড়িতেই থাকি, শ্বশুর বাড়িতে আমি যাই না। আমার স্বামী আসলে আমাকে প্রবাসে নিয়ে যাওয়ার কথা, এমনটাই তার সাথে কথা হয়েছে। তবে অন্যান্য দিক এখনও আমার স্বামীর সাথে ঠিকঠাক আছে। দোয়া করবে আপু, আমার স্বামী যেন অন্তত আমার পক্ষে থাকে। আমার দুইটা সন্তান নষ্ট হয়েছে, এই যন্ত্রণা আমি সইতে পারি না। আল্লাহ চাইলে আমার আবারও সন্তান হবে, আমার জন্য দোয়া করো। প্রিয় দর্শক, আসলে মানুষ, কিছু কিছু মানুষ এতটাই জঘন্য হয়ে থাকে, এই সমস্ত কালো জাদু জিন এগুলো কেন করে থাকে আমি বুঝতে পারি না। এগুলো করলে যে তারা জাহান্নামী হয়ে যাবে এটা তারা কল্পনাও করতে পারে না। আর নিজের ছেলের সুখ কেন সইতে পারে না এটাও বুঝতে পারি না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।